হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে আমি ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। এর আগে আমি ভাপা দেখিয়েছিলাম, আমার চ্যানেলে ভাপার রেসিপি আছে। আজকে একটা অন্য রেসিপি নিয়ে এসেছি, তো তোমরা চলো দেখতে থাকো আমি কিভাবে করলাম, কি কি মশলা দিলাম, তোমরা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে তাহলে বুঝতেই পারবে না, মিস হয়ে যাবে। চলো বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করছি। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তাই দেখো, আজকে অন্য একটা রেসিপি নিয়ে এসেছি। তোমাদের সর্ষে আর জিরে দেখালাম, সেটা আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এই দেখো ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে তো তোমরা অনেক রকমই রেসিপি খেয়েছো, এরকমভাবেও হয়তো খেয়েছো, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো ইলিশ মাছ, আমি একটা হালকা পাতলা ঝোল করব। তা দেখো কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, দিয়ে ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেবো। ইলিশ মাছ বেশি ভাজতে নেই, হালকা করে আমি ভেজে নেব। দেখো ভেজে নিয়েছি, কত তেল উঠেছে দেখো বন্ধুরা, খুব ভালো ইলিশ। আমি কিন্তু তেল ছেঁকে তুলেছি মাছগুলো, কিন্তু প্রচুর তেল। এই দেখো মুখি কচু ওইভাবে কেটে নিয়েছি, আর বেগুন, এটা দিয়েই আমি আজকের রেসিপিটা করব। আগে মুখি কচুগুলো ভেজে নেব। তোমরা অনেকেই করো এটা, কিন্তু আমি কিভাবে করলাম সেটাই আমি তোমাদের কাছে দিলাম। কত তেল উঠেছে দেখো, আমি কিন্তু আলাদা করে তেল দিইনি। দেখো কচু আর বেগুন আমি ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি কচু বেগুন। এবার আমি কালো জিরে ফোড়ন দিলাম। দেখো কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার আমি এই দেখো সর্ষে আর জিরে তোমার বেটে রেখেছিলাম, সেই সর্ষে আর জিরেটা আমি দিয়ে দিচ্ছি। সর্ষে জিরের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
কালো সর্ষে আর জিরে। ওই বাটিটা ধোয়া আর একটু জল আমি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। সর্ষে তো কষতে নেই, তেতো হয়ে যাবে, ওই জন্য আমি সর্ষে কষলাম না। হলুদ দিলাম। যারা নতুন রান্না শিখছো তারা এরকম করে করে বাড়ির লোকদের খাইও, যাদের নতুন নতুন বিয়ে হয়েছে, নতুন সংসার পেতেছো। লবণ দিলাম। এইভাবে রান্না করে বাড়ির লোকদের খাইও, খুব টেস্টফুল হয় খেতে। এদিকে পাতলা ঝোল হয়। ইলিশ মাছ ভাপা তো করেই সবাই, কিন্তু এটাও খেতে ভালো লাগে। আমার ভাপাও দেখানো আছে ইলিশ মাছ। এবার দেখো কচু আর বেগুনটা আমি দিয়ে দিলাম, কেন কচুটা তো সেদ্ধ হতে হবে। কচুটা আর বেগুনটা আমি দিয়ে দিলাম। আর ওই বললাম যে বাটি ধোয়া জল আর একটু দেবো, ওই জলটা আমি দিয়ে দিলাম। আমি এইভাবে কালো সর্ষে বাটলে আমি এইভাবে ছেঁকে দিই, কেননা ওই যে তলায় পড়ে আছে এগুলোতে অ্যাসিড হয়, ওই খোসাগুলো আমি দিই না। খোসাগুলো না খেলে তোমার সর্ষে বাটা খেলে কিছুই হবে না। তা আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম, আর এইগুলো আমি ফেলে দিচ্ছি। দেখো এই সর্ষের যে খোসাগুলো, এগুলো খুব অ্যাসিড হয়। এবার আর কচুটা সেদ্ধ হবে, আমি এখনই মাছটা দেব না। আমার দেখো বেগুনও সেদ্ধ হয়ে গেছে, কচুও সেদ্ধ হয়ে গেছে। বেগুন কচু দুই আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখো কচু দেখিয়ে দিচ্ছি তোমাদের, ওই দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো আমি দিয়ে দিলাম। এই যে মাছ ভাজার তেল, এটাও আমি দিয়ে দেবো, এটা আর ফেলবো না, দিয়ে দেবো। আমার মাছটায় কোনো ডিম ছিল না, ডিম হলেই ডিমটাই ভালো লাগে, কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। আমার মাছটা 1 কিলো ওয়েট ছিল। এখানে এই 2 মাস ইলিশ মাছ পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় না। আমি তো অন্ধ্রপ্রদেশে আছি, এই 2 মাসই পাওয়া যাবে। আর খুব দাম, 2500 টাকা কিলো। কিন্তু খেতে তো হবে বলো, খেতে তো ইচ্ছে করে, কি করব বলো। আর খুব মাছটা খুবই টেস্ট ছিল, খুব টেস্ট। তা আমার ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, এই যে সার্ভ করে দিয়েছি। দেখো আমি আলু কচু আর বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আমি সার্ভ করে দিয়েছি। তা তোমরা কমেন্ট করো, ছোট কমেন্ট হলেও আমি পড়ি, তোমরা কমেন্ট করো। আর আমার কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর যদি আমার রেসিপিটা তোমাদের একটু ভালো লাগে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর যারা আমার সঙ্গে এতক্ষণ রয়েছো, একটা লাইক আর হাইপ দিতে তোমরা দাওনি, ভুলে গেছো, তাহলে বন্ধুরা একটা লাইক দিও। একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে। আর হাইপটাও দিয়ে দিও। আমি প্রত্যেকের ভিডিও লাইক হাইপ দুটো দিয়েই দেখি। তা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা রেসিপি নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি ফিরে আসব। আমার পুরনো বন্ধুরা এভাবেই আমার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদের। আর যারা আমার নতুন ফ্রেন্ড এসেছো, তারা যারা সাবস্ক্রাইব করনি এখনও, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, পাশের বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন রেসিপি তোমরা পেয়ে যাবে। Tata, bye bye.